বাংলাদেশের শিক্ষাঙ্গনের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শিক্ষার্থীদের গণতান্ত্রিক চেতনা বিকাশ, নেতৃত্ব গঠন এবং জাতীয় রাজনীতির সাথে ছাত্র সমাজের সম্পর্ক গভীর করার ক্ষেত্রে ডাকসু নির্বাচনের ভূমিকা অপরিসীম। ডাকসু নির্বাচন হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সর্ববৃহৎ গণতান্ত্রিক নির্বাচন, যেখানে শিক্ষার্থীরা তাদের নিজস্ব প্রতিনিধি নির্বাচিত করে। এই সংসদের সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক সহ মোট পঁচিশটি পদে শিক্ষার্থীরা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেন। এটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে শিক্ষার্থীদের যোগাযোগ, দাবি আদায় এবং নেতৃত্ব বিকাশের একটি সাংগঠনিক কাঠামো। এই প্রতিনিধি দল বা সংসদ শিক্ষার্থীদের পক্ষে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কাজ করে এবং বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে। ডাকসু নির্বাচনের যাত্রা শুরু হয় উনিশশো তিপ্পান্ন সালে। ব্রিটিশ শাসন পরবর্তী সময় থেকে শুরু করে পাকিস্তান আমল, এমনকি স্বাধীন বাংলাদেশেও ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্র সমাজের দাবি দাওয়া, রাজনৈতিক আন্দোলন এবং গণতন্ত্রের চর্চা শক্তিশালী হয়। উনিশশো উনসত্তর সালের গণঅভ্যুত্থান কিংবা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রস্তুতিতে ডাকসুর নেতৃত্ব ছিল গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পরও ডাকসু ছিল শিক্ষার্থীদের অধিকার আদায়ের অন্যতম প্রধান প্ল্যাটফর্ম। তবে ডাকসুতে ক্ষমতাসীন বিরোধী ছাত্র সংগঠন জয়ী হতে পারে এই আশঙ্কা থেকে উনিশশো নব্বই সালের পরবর্তী সরকারগুলো এ নির্বাচন অনুষ্ঠানে অনীহ ছিল। উনিশশো নব্বই সালের পর প্রায় উনত্রিশ বছর বন্ধ থাকার পর দু হাজার উনিশ সালে আবার ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালে আবারও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, যা নতুন প্রজন্মের নেতৃত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডাকসু নির্বাচনের পদ্ধতি সাধারণত সরাসরি ভোটের মাধ্যমে হয়। শিক্ষার্থীরা নির্দিষ্ট তারিখে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করেন। নির্বাচনের আগে তফসিল ঘোষণা করা হয়, মনোনয়নপত্র জমা, যাচাই বাছাই, চূড়ান্ত তালিকা প্রকাশ এবং ভোট গ্রহণের মাধ্যমে পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়। শিক্ষার্থীরা সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক সহ মোট পঁচিশটি পদে ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেন। তবে দু হাজার পঁচিশ সালের নির্বাচনে আটাশটি পদে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং নতুন কিছু পদ যুক্ত হয়েছে। ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা মূলত শিক্ষার্থীদের স্বার্থে কাজ করেন। তাদের কাজের মধ্যে রয়েছে শিক্ষার্থীদের কল্যাণ নিশ্চিত করা এবং সমস্যার সমাধান করা, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক কার্যক্রম আয়োজন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে শিক্ষার্থীদের একাডেমিক সুবিধা বৃদ্ধি করা, গণতান্ত্রিক নেতৃত্বের বিকাশ ঘটানো এবং জাতীয় পর্যায়ে নেতৃত্বের ভিত্তি তৈরি করা।
ডাকসু নির্বাচনের মতো শিক্ষার্থীদের নিজস্ব সংসদ নির্বাচন পৃথিবীর বহু দেশে অনুষ্ঠিত হয়, যদিও নাম ভিন্ন হতে পারে। যেমন ভারতে প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন হয়। পাকিস্তানে পাকিস্তান স্টুডেন্ট ইউনিয়ন নামে পরিচিত, যদিও রাজনৈতিক অস্থিরতার কারণে অনেক সময় নির্বাচন স্থগিত থাকে। যুক্তরাষ্ট্রে স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন অত্যন্ত জনপ্রিয় এবং শিক্ষার্থীদের সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডে বড় ভূমিকা রাখে। কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া প্রায় সব বিশ্ববিদ্যালয়ে স্টুডেন্ট কাউন্সিল নির্বাচন হয়, যা শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশের বড় মাধ্যম।